ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। এমন খেলা খেললি কেন জিন্দালাশে আমি যেন, আর সকলে আপন রে তোর, আমি শুধুই পর। এমন খেলা খেললি কেন জিন্দালাশে আমি যেন, আর সকলে আপন রে তোর, আমি শুধুই পর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। তোর জন্য ছাড়লাম রে ঘর, ছাড়লাম ভিটা মাটি, বুঝলি না তুই আমারে প্রেম ছিল কত খাঁটি। তোর জন্য ছাড়লাম রে ঘর, ছাড়লাম ভিটা মাটি, বুঝলি না তুই আমারে প্রেম ছিল কত খাঁটি। বুঝবি রে বুঝবি ঠিকই আমি মরার পর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। পোশাক বদল করার মতোই বদলে নিলি মন, এক মুহূর্তে বদলে দিলি তোরি আপনজন। পোশাক বদল করার মতোই বদলে নিলি মন, এক মুহূর্তে বদলে দিলি তোরি প্রিয়জন। দাগ বসাইয়া গেলি রে তুই কলিজার ভেতর, ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। এমন খেলা খেললি কেন জিন্দা লাশে আমি যেন, আর সকলে আপন রে তোর, আমি শুধুই পর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। এমন খেলা খেললি কেন জিন্দা লাশে আমি যেন, আর সকলে আপন রে তোর, আমি শুধুই পর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর।